এই ছেলে, এই শোনো,
ভাই কোনো কিছু বলবে?
তোমার বাড়ি কই? তোমাকে তো চিনলাম না।
ভাই আমার বাড়ি অনেক দূর, কলেজ বাড়ি থেকে আসছি।
পলাশ বাড়ি থেকে। ও, কই আসছেন এখানে?
মামার বাড়ি।
মামার বাড়ি।
হ্যাঁ
ও না, নতুন আমাদের গ্রামে দেখিনি, ওই জন্য জিজ্ঞেস করলাম। তা মামার নাম কি?
ওই তো জোয়া মামা।
হ্যাঁ,
জোয়া।
জোহা।
হ্যাঁ
কানের সারা কান ফাটা দেবো হে, বেয়াদব চেংড়া।
ইয়া ভাই কি করলাম আমি?
সালাম কালাম দাও না, রাস্তা দিয়ে যাও। এই সালাম দিছ আমাক, সালাম দিছ? বেয়াদব চেংড়া, ফাউল চেংড়া। হ্যাঁ, সালাম দাও না, দেখা মুরব্বী সিনিয়র জুনিয়র যায়, সালাম দাও না। হ্যাঁ, জোহা তো আর মামা না, ওটা একটা বিশ্ব বাটপার ছেঁচড়া, তারে ভাগ্নে না তুমি?
হ্যাঁ মামা।
তুমি তো তুমি তো আর মতোই হবা। বেয়াদব চেংড়া, যাও যাও, ফাউল চেংড়া।
বুঝলাম না, জোয়া মামার কথা শুনে এত রাগ হয়ে গেল। আমি চলে যাই।
বলল আজ থেকেই তো রোজা শেষ, কালকে ঈদ, বুঝছে?
আ হ্যাঁ, রোজা তো শেষ। হুম,
তা কাম গোনা আজ শেষ করলাম, বুঝিস নাই?
ওটাই ঠিক হয়েছে,
কারণ আমাদের দিকেও তো দেখা নাই, বুঝিস নাই?
আমাদের দিকেও দেখা নাই।
ড্রেনটা ধরছে ঘাস দিয়ে ভরি গেছি, পাতা পুঁতে করিয়ে কি অবস্থা, বুঝিস না? তা এখন ভাগ্নেও তো আসবে নাকি?
হ্যাঁ,
এই ভাগ্নে কিন্তু আমার কোনো নাম করা ভাগ্নে, ঠিক আছে?
তোমার ওই ভাগ্নে?
হ্যাঁ ওই ভাগ্নে, ওই যে গল্প করলাম না আমার ভাগ্নেটা নিয়ে, সেই ভাগ্নে তো, সেই ভাগ্নে আজকে না হলেও পাঁচ সাত বছর আগে আসছিল, আর আইসি না।
ও হ্যাঁ, ওই যে সেদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক চেষ্টা মেষ্টা করিয়ে ভাগ্নেকে আমি বলছি যে আসিয়ে বেড়ে যাও বাবা ঈদের আগে। হ্যাঁ, তা আমার কথাটা আইছি অবশ্য, ভাগ্নে আসবে নাকি? ওই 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 ভাগ্নে আসি গেছি, বাড়ির বুধাল পায় নাই।
ও মামা, ও উঠে বেড়াচ্ছি,
আচ্ছা আইসো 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 ভাগ্নে আইসো।
ও কত যায় উঠতে বেড়াইলাম,
কি খবর, কখন আসছে?
এই তো ঘন্টা খানিক হলো।
তো আমি সকালে আসছি না, ওই ড্রেনটা পরিষ্কার করার জন্য, সাথে পল্লব ছোট ভাই কানা নিয়ে আসছি। এই এইটা আমার ভাগ্নে, এই যে, ঠিক আছে।
ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছেন ভাই।
হ্যাঁ
হ্যাঁ
কখন এলেন ভাই?
এই তো ঘন্টা খানিক এলাম দিয়ে ঠান্ডা
তো ভাগ্নে এলাকা কি অবস্থা, তা গ্রাম কেমন লাগবে না?
লাগছে ভালোই মামা, সব কিছু তো ভালোই লাগলো, কিন্তু ওই আসার সময় একটা ঝামেলা ছিল।
হ্যাঁ কি হয়েছে, কি ঝামেলা?
হ্যাঁ ওই তো আপনার কথা কইলাম যে আমাকে জিজ্ঞেস করলাম আপনি কার বাড়ির যান, মামার বাড়ি, মামার নাম কি, কইলাম জোয়া মামা।
হ্যাঁ
তার কথা শুনে তার মেজাজ কি খারাপ করলো, আমার সাথে কি ব্যবহারটা খারাপ করলো, গরম হয়ে গেল ভাই, আমাকে মারবে না
মানে গরম হয়ে গেছে,
চেতি গেছে।
কাটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর কি হয়েছে?
তারপর কি আমাকে মারে না কাটে,
হ্যাঁ,
আমার তো আর কি চরম অপমান করে দিয়ে বেড়াইলো।
আমার নাম শোনা মাত্রই অপমান করছে,
হ্যাঁ, নাম করার সাথেই মানে আমাকে থাপড় মারে না কি করে, কি অবস্থা
দেখছিস? এটা ঠিক ওই ওর কাম।
ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সুল্লুটের কাম। ও কাছে বানাই মুই। আমার একমাত্র ভাগ্নে চার পাঁচ বছর পর আসছে আমার এলাকাত বেরবার, আর তাকে অপমান করছে, তাহলে কেমনটা নাকি কত কি? এত বড় সাহস, আমার ভাই একমাত্র ভাগ্নে তাকে অপমান করছে। ও কাজকে যদি মুই না বানাইছম, শোন, এই এই ভাগ্নে নিয়ে তুই বাড়ির যা, ও কাছে বানাইম, তারপর আইছে মুই কি হওয়ার হোম দেখি সেলা। অপমান করবে, ও বানাবে যে মুই। এ কুড়ি গেল আইছে চিনিস আইছে ও বানাইম। এত টাকার গরম হে, টাকার গরম থাকলে নয়, ও টাকার গরম আছে থামে দেন মুই। কি আগের দিনে তোর সাথে মোর গন্ডগোল হবে, আজকে তো দেখি মুই।
বেয়াদব চেহারা কাকড়া, হ্যাঁ বেয়াদব চেহারা মারা বেয়াদবের বাড়িতে আয়।
এ এ এ সর, কুড়ি যাস।
হ্যাঁ
এ মোর ভাগ্নে কি করছিস তুই? হ্যাঁ,
কার ভাগনা?
কার ভাগ্নে? হ্যাঁ মনে নাই। ভাগ্নেকে এমন অপমান করছিস, সে ভাগ্নের এক মুহূর্ত বাড়ি থাকবে নাচি না। কত গল্প করিয়ে ওই ভাগ্নেকে আমি নিয়ে যাচ্ছি, আমার একটাই ভাগ্নে, সেই চার পাঁচ বছর আগে আসছিল, আর সেই ভাগ্নে তুই অপমান করছিস। কিসব অপমান করছিস ক?
এ আস্তে চিল্লে আস্তে চিল্লে, অত গরম দেখাইস নে হে, বুঝছি?
হ্যাঁ, কি আসতেছিলেন হে? হ্যাঁ হ্যাঁ
শোন, কালকে ঈদ, বুঝছি, রোজা থাকিয়ে তোর ধরান বেরোজদারি মুনাফিকের সাথে আমি কথা কয়াসতাম না, বুঝছি?
হ্যাঁ হ্যাঁ,
যদি যান আছিস যা।
কি উজারি আছি একবারে। আই পলি এলা ধরছে সুজির টাকা কালেকশন করবু, টাকা হয়েছি নাকি? তারা
ভাই
হ্যাঁ, মানুষ চিনিস? হ্যাঁ, খুব টাকার গরম ধরছি তো, এ
হ্যাঁ
থাক মামা, ভেজাল করেন না ভাই, বাবা থাক, ভেজাল করেন না, ভেজাল করা যাবে না, সামনে বছরের দিন।
টাকার গরম ধরছি তো। হ্যাঁ, আমার ভাগ্নে তুই অপমান করিস? এ আমার ভাগ্নেকে অপমান করা মানে তো আমাকে অপমান করা হে।
আর থাক
হ্যাঁ
থাক, যা তো, যা যা যা।
বাসি গেলু হে, বাসি গেলু, বুঝছিস? আজকে বাসি গেলু।
কালকে থাক মামা, বাদ দাও। আরে মানে ফাঁস হইলে লোকের সাথে কথা লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ, ফাজিল মানে একদম পচা লোক শালা।
থাক বাদ দাও, ও লোকটা মূর্খ মামা,
কত সুদির টাকা হচ্ছি তো
এ
বোঝে না, কি করবে, বাদ দাও,
ভাগ্নে। হ্যাঁ,
বাসি গেলু, বাসি গেলু,
থাক
আসি গেলু।
বুঝছিস?
বাদ দাও, বাদ দাও, এগুলো লোকের সাথে ঝগড়া করে
হ্যাঁ, ঈদ পার হয়ে হ্যাঁ
ঈদ পার হোক, ঈদটা ঈদটা খালি পার হোক, দেখি শালা।
কালকে একটা বছর কার দিন, বাদ দাও।
সুদির টাকার ফরমা করে থাকেন নাই হে। এ দেখিস থাকবেন না, তুইও ঈদের কথা কলুনে পার হোক, তো দেখি মুই।
তিনজন আসছি, তিনজন না আসলে দেখলু হয় যে ধরছুনু, তিনজন না আসলে দেখলু হয়, দেখলু হয়।